সরি মিসেস রায়, আপনার স্বামী মাত্রাতিরিক্ত হস্তমৈথুন করার ফলে বিয়ের দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও আপনার কোল আলো করে এখনও কোনো সন্তান আসেনি। সমস্যাটা আপনার নয়, সমস্যাটা হলো আপনার স্বামীর। কারণ উনি যৌবনকালে পা দেওয়ার পরপরই মিছে দুনিয়ায় মিছে মায়ার আসক্ত হয়ে পিতা হওয়ার স্বাদ চিরকালের জন্য হারিয়ে ফেলেছেন। কিছু করার নেই, অনেকটা দেরি হয়ে গেছে। ডাক্তারের বলা কথাগুলো শুনে আমার স্ত্রীর মুখটা নিমেষে কালো হয়ে যায়। পাশে বসেছিলাম আমি। এই নিয়ে 7-8 বার ডাক্তারের কাছে আসলেও সবার মুখে এই একটাই কথা, লজ্জায় আমার মাথা কাটা যাওয়ার উপক্রম। নিজেকে সামলে নিয়ে হাজারো দুঃখ বেদনা যন্ত্রণাকে নিজের ভেতরে ধাবিত করে কিছুটা আশ্বাস নিয়ে আমার স্ত্রী রায় ডাক্তারকে বলল, এখন কি কিছুই আর সম্ভব নয়? না মিসেস রায়, আর কিছু সম্ভব না। আপনার স্বামীর একটা ভুলের কারণে আজ আপনি সন্তানহীন, মা হওয়ার স্বাদটা ঠিক অনুভব করতে পারছেন না। অতঃপর ডাক্তারের সাথে আর কোনো কথায় জড়ালো না রায়। নীরবে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে গেল। রায়ের পিছু পিছু আমিও চলে এসেছিলাম। একটা রিক্সা ডাক দিয়ে বাসার উদ্দেশ্যে দুজনে যাত্রা শুরু করলাম। আর রায় কোনো কথা বলছে না, চুপচাপ বসে আছে। নিজ থেকে কথা বলার ইচ্ছেও এই মুহূর্তে আমার নেই। কোন মুখেই বা আমি এখন রায়ের সাথে কথা বলবো? দীর্ঘদিন রিলেশনের পর বিয়ে করেছি আমরা। জাতপাত বংশের নাম ডুবিয়ে ভালোবাসার টানে আমার কাছে ছুটে এসেছিল রায়। কিন্তু কি পেল? সন্তান না হওয়াটা একটা মেয়ের কাছে কতটা না কষ্টদায়ক ব্যাপার, সেটা আর যাই হোক সবাই উপলব্ধি করতে পারে না। আহ, ভুলটা আমারই ছিল। কেনই বা খারাপ বন্ধুদের সাথে চলাফেরা করলাম, নিজের ভবিষ্যৎকে অন্ধের দিকে ঠেলে দিলাম। আজ ঠিকই টের পাচ্ছি আমাদের ওই সব বন্ধুদের সাথে চলাফেরা করা উচিত নয়, যেসব বন্ধুদের কাছ থেকে অন্যায় বা পাপ কাজ ছাড়া আর কিছু শেখা যায় না। যৌবনে পা দিতে না দিতেই বিভিন্ন অপকর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়ছিলাম আমি। কিন্তু পরবর্তী সময় রায়ের বিশুদ্ধ ভালোবাসা আমাকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। রিক্সা সেই কবে বাসার সামনে এসে দাঁড়িয়েছে, সেদিকে যেন আমার কোনো ভ্রুক্ষেপ নেই। রায়ও পাশে নেই, হয়তো বাসার ভেতরে চলে গেছে। বেশ কিছুটা বিরক্তকর মুখ নিয়ে রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। অতঃপর রিক্সাওয়ালাকে তার পারিশ্রমিকটা বুঝিয়ে দিয়ে নিজেই ফ্ল্যাটে চলে আসলাম। স্পষ্ট শুনতে পাচ্ছি রায়ের কান্নার স্বর ও চোখের অশ্রু কেন যেন আমাকে তীব্র কষ্টের অতল সাগরে ডুবিয়ে দিচ্ছে। সত্যি সব কিছুর জন্য একমাত্র আমি দায়ী। রুমে কিছুটা কাছে আসতে আরও একজনের উপস্থিতি টের পেলাম, আর সে হলো রহিকা ভাবি। রহিকা ভাবি হলেন বাড়ির মালকিন, অর্থাৎ আমরা ভাড়াটিয়া। নিস্তব্ধ হয়ে দরজার সম্মুখে দাঁড়িয়ে আছি। ভেতরে রহিকা ভাবি আমার স্ত্রী মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সহানুভূতির কণ্ঠে স্বরে বললেন, যা তোমার কপালে ছিল তাই হয়ে গেছে গো। তুমি খুব বড় ভুল করেছো ওর মতো একটা থার্ড ক্লাস লোফার চরিত্রহীন ছেলেকে ভালোবেসে বিয়ে করে। এখন দেখছো তো কতটা কষ্ট পেতে হচ্ছে তোমাকে। আহারে, কাঁদতে কাঁদতে নিজের কি অবস্থায় না করে ফেলেছো। এবার একটু কান্না থামিয়ে গুরুজনদের কথা শোনো, ভালো সেটাই হবে যদি তুমি শাহরিয়ারকে ডিভোর্স দিয়ে দাও। সে তোমাকে মাতৃত্বের সুখ দিতে পারে না। তার সাথে সারাটা জীবন থাকার কি মানে? ওর সাথে থেকে নিজের জীবনটাকে নষ্ট করার চেয়ে তোমার বাবা মার কাছে চলে যাওয়াই শ্রেয়।
একটা গেলে আরেকটা আসবে। মেয়েদের জীবনে ছেলেদের কোনো অভাব হয় না বা পড়ে না। বাহ বাহ, ভালোই উস্কানি দিচ্ছে আমার স্ত্রীকে। অন্তত রহিকা ভাবির থেকে এমন আশা করিনি। এতদিন ওনাকে গুরুজন ভেবে যথেষ্ট সম্মান দেওয়াটা আমার ভুল ছাড়া আর কিছুই ছিল না। তাছাড়া এমনিতেই আমার রায়ের সম্পর্কে টানা হেঁচড়ার মধ্যে পড়ে আছে, তার মধ্যে যদি কেউ এরূপ উস্কানিমূলক কথাবার্তা শোনায় তাহলে আমাদের সম্পর্কটা ভাঙতেই আর বা কতক্ষণ। রহিকা ভাবিকে তার হাজব্যান্ড ডিভোর্স দিয়ে ছেড়ে চলে গেছেন। নিজের সংসার তো আগুনে পুড়ে সে কবে ছাই হয়েছে। এখন আমার যা মনে হচ্ছে উনি মূলত পরের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছেন। এতক্ষণ দরজার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে রহিকা ভাবির কথোপকথনগুলো শুনছিলাম। আমি যে এখানে দাঁড়িয়ে আছি তা হয়তো কেউ এখনও টের পায়নি। পরিশেষে হালকা একটা শুকনো কাশি দিয়ে রুমের ভেতরে প্রবেশ করলাম। আমাকে দেখে রহিকা ভাবি রায়ের পাশ থেকে উঠে দ্রুত চলে গেলেন। অতঃপর আমি রায়ের কাছে যেতেই রায় আমার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে বলল, খবরদার, তুমি আমার কাছে আসার বৃথা চেষ্টা করবে না শাহরিয়ার। তোমার ওই পাপি হাত দিয়ে আমাকে স্পর্শ করবে না। রায় প্লিজ আমার কথাটা একটু শোনো। না, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। আজ আমি বলবো, তুই শুধু কান দিয়ে শুনবি। সব কিছু ছেড়ে তোর মতো একটা 2 টাকার অনাথ ছেলের সাথে পালিয়ে এসেছিলাম আমি, কিন্তু সেটাই আমার জীবনে বড় ভুল ছিল। ফরমালিনযুক্ত ফলমূল যেমন উপরে ভালো ও ভিতরে পচা থাকে, ঠিক তেমনই তুই উপর থেকে সবার সামনে ভালো মানুষের মুখোশ পরে থাকিস, কিন্তু তোর ভেতরটা দুর্গন্ধময় পচা। প্রত্যেকটা ডাক্তারের কথা আমার হৃদয়কে তিলে তিলে ভেঙে দিয়েছে শাহরিয়ার। সন্তান না হওয়ার জন্য যে কোনো কারণ থাকলে আমি মুখ বুজে নিজের ভাগ্যকে সাদরে বরণ করে নিতাম, কিন্তু এমন সমস্যা আমি কি করেই বা মেনে নেব, যে সমস্যার জন্য আজ তুমি নিজেই সবচেয়ে বড় দায়ী। আজ খুব একটা ভালো করে বুঝতে পারছি রিলেশনে থাকাকালীন তুই কেন বারবার আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য উতলা হয়ে পড়তি। তুই শুধুই আমার দেহ চেয়েছিলি, আমাকে নয়। তখন যদি তুই আমার দেহটাকে পেতে সক্ষম হতি তাহলে হয়তো সে কবে আমায় ছেড়ে চলে যেতিস। তুই একটা চরিত্রহীন শাহরিয়ার, তোর মতো মুখোশধারী মানুষকে ভালোবাসাটা আমার বৃথা ছিল। হ্যাঁ মানছি, বাজে বন্ধুদের পাল্লায় পড়ে আমি একটু বিপদে চলে গিয়েছিলাম, এমনকি তোমাকে অনেকবার আমার সাথে শারীরিক সম্পর্ক করার কথাও বলেছিলাম, কিন্তু বিশ্বাস করো রাই, তোমার নিখুঁত ভালোবাসা আমাকে সম্পূর্ণ বদলে দেয়। সব কিছু মিথ্যা হলেও তোমার প্রতি আমার ভালোবাসাটা মিথ্যা নয়। আমি তোমাকে সত্যিই ভীষণ ভালোবাসি রাই। তুমি হিনা যে আমার জীবনটা একদমই অচল। চুপ কর, দোহাই লাগে, তোর মুখ থেকে আমি আর কোনো মিথ্যা কথা শুনতে চাই না। তুই রুম থেকে বের হয়ে যা এক্ষুনি, আমি একা থাকতে চাই। রাই। অতএব রাই আমাকে জোর করে রুম থেকে বের করে দিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। দরজায় কান পাতলেই আমার বুকের ভেতরটা যেন ব্যথায় কুঁকড়ে ওঠে। রাইয়ের কান্নার কণ্ঠ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। মেয়েটা হয়তো ভীষণ কষ্ট পেয়েছে। দরজার একটু পাশে দেয়ালে নিজের পিঠ ঠেকিয়ে বসে পড়লাম। কান্নায় চোখ ভিজিয়ে কখন যে নিদ্রার কূলে ঢলে পড়লাম জানি না সঠিক, তবে কারো কোমল স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। রাত ঠিক 1টা হবে। সামনে তাকিয়ে দেখি রায়। ওকে দেখে মাত্র আমি নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে মিনতির সুরে বলি, প্লিজ রাই, আমায় ভুল বোঝো না, আমাকে ছেড়ে যেও না কোথাও।
আমাকে তুমি ক্ষমা করো। আমি তোমাকে মা হওয়ার সুখ না দিতে পারলেও বুক ভরা ভালোবাসা অন্তত তীব্র আকারে দিতে পারবো। নিজের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে তোমাকে আমি সব সময় আগলে রাখবো। শাড়ির আঁচল দিয়ে আমার চোখের জলগুলো মুছে দিয়ে রায় প্রত্যুত্তরে বলল, দূর বোকা, তোমাকে ছেড়ে কোথায় বা যাবোই আমি? ছেড়ে যদি যাওয়ারই হতো তাহলে সেই কবে ছেড়ে চলে যেতাম। এত কিছুর পরেও কি তোমার সাথে একই ছাদনাতলায় থাকতাম? জানি না কেন তোমাকে ছেড়ে যেতে মন চায় না আমার। তুমি এত ভুল করার পরেও আমি শেষমেশ সব কিছু মেনে নেই, কিন্তু আর ভুলেও কোনো কিছু করিও না ভুল, তাহলে আমাকে আর পেয়েও পাবে না, চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। এখন চলো খাবার খাবে। না, আমার এখন আর খিদে নেই। চুপ, চলো বলছি। আমিও কিন্তু খাইনি। তাহলে আর কি, চলো। অতঃপর রায় আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিল। পরদিন সকালেও রায় আবারও নিজের হাতে খাবার খাইয়ে দিয়েছিল। অফিসের জন্য বেরোনোর আগে রায়ের কপালে ছোট্ট একটা চুমু খেয়েছিলাম। শুনেছি বউয়ের কপালে চুমু দিলে নাকি দিনকাল বেশ ভালোই কাটে। যাই হোক, অফিসে পৌঁছে প্রচুর কাজের মোকাবেলা করতে ব্যস্ত হয়ে পড়ি। রাত 8টা 30 মিনিটে অফিস ছুটির পর বাসায় এসে এদিক ওদিক সব জায়গায় রায়কে খুঁজেও পেলাম না কোথাও। ফোন দিয়েও কোনো লাভ হয়নি, কারণ রায়ের ফোন সুইচ অফ বলছিল। পরিশেষে হতাশ হয়ে সোফায় বসলাম আমি, কিন্তু আচমকাই আমার চোখের নজর কেড়ে নেয় সামনে টেবিলে থাকা নীল রঙের একটা কাগজ। গভীর আগ্রহ নিয়ে কাগজটা হাতে তুলে নিয়েছিলাম এবং কাগজটার প্রতিটি ভাঁজ খুলে পড়তে শুরু করলাম। প্রিয় শাহরিয়ার, জানি না কীভাবে বলবো বা বলা উচিত, তাই চিঠিতে লিখে গেলাম। কথা কিন্তু একটাই, আমি তোমার সাথে এভাবে দিনের পর দিন সন্তানহীনভাবে প্রতিনিয়ত কষ্টগুলো নিজের বুকে ধাবিত করে ধুকে ধুকে মরতে পারবো না। তাই না বলে নীরবে তোমায় ছেড়ে চলে গেলাম নিজের আপন ঠিকানায়। যদি আমার প্রতি তোমার ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে সেই ভালোবাসার কসম করে বলছি, দয়া করে আমায় আর খোঁজো না তুমি, ভুলে যাও আমাকে। মনে মনে ভেবে নাও আমি বলে কেউ তোমার জীবনে কখনোই ছিল না। ভালো থেকো। চিঠিটা পড়ে কান্নায় জর্জরিত হয়ে ধপাস করে ফ্লোরে বসে পড়ি। কালকে রাতেও তো আবার সব ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু আজ কি হলো? কষ্টে কেন বুক ফেটে যাচ্ছে আমার? নয়নের জলগুলো তীব্র বেগে গড়াতে গড়াতে আজ জল শূন্য হয়ে যাবার উপক্রম। অতঃপর আজ 4 দিন ধরে রুমের এক কোণে পড়ে আছি। বেঁচে থাকার ইচ্ছাটাই আমি হারিয়ে ফেলেছি। এই 4 দিন রহিকা ভাবি একবার দরজার নক করেছিল, কিন্তু ওনাকে প্রতিবার ব্যর্থ হয়েই আমার ফ্ল্যাটের সামন থেকে ফিরে যেতে হয়। রাত এখন বেশ গভীর। চুপি চুপি ফ্ল্যাট থেকে বের হয়ে ছাদের শেষ সীমানায় প্রান্তে ধার প্রান্তে চলে এলাম। আর এক পা এগোলেই নির্ঘাত মৃত্যু আমাকে চিরদিনের জন্য সঙ্গ করে নিয়ে যাবে। তাছাড়া বাঁচার তেমন ইচ্ছেও নেই আমার। রায়ের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়লে কষ্ট আমাকে চিরচির করে খায়।
আজ আমার ভুলের জন্য রাই মা হতে পারেনি, তাই বোধহয় চলে গেছে আমাকে ছেড়ে আজীবনের জন্য। আমি পাপী, আমার জন্য রায়ের জীবনটা নষ্ট হয়েছে, তাই আমি চলে যাচ্ছি এ মায়ার বাঁধন ছেড়ে। আমি চাই না আমার জন্য পরবর্তীতে রায়ের কোনো প্রকার সমস্যার সূত্রপাত হোক। রায় খুশি থাকুক নতুন মায়ায়, নতুন মানুষের নতুন খাঁচায় বন্দী হয়ে। আমি হেরে গেছি, ভেঙে চুরমার হয়ে গেছি। আমি আর বাঁচতে চাই না, বাঁচার ইচ্ছে আকাঙ্ক্ষা আমার মধ্যে আর নেই। আমি বাঁচব না, বাঁচতে চাই না। আমি জাহান্নামী, চিরকাল জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে মরব। অতএব আর কিছু না ভেবে আমি ছাদ থেকে লাফ দেওয়ার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে কেউ একজন পিছন থেকে টেনে আমায় ছাদের মধ্যবর্তী স্থানে নিয়ে আসে। পেছনে তাকিয়ে দেখি রহিকা ভাবি। চোখ মুখ দেখে মনে হচ্ছে প্রচণ্ড রেগে আছেন। আগে থেকেই যেটার পূর্বাভাস আমি পাচ্ছিলাম ঠিক সেটাই হয়েছে। রহিকা ভাবি ঠাটিয়ে কয়েকটা থাপ্পড় বসিয়ে দেন আমার এই সাদা চামড়ার নরম দুটি গালে। স্তব্ধ হয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। তিনি আমার বড় গুরুজন এবং এ বাড়ির মালকিনও বটে, তাই চাইলেও আমি কিছু বলতে পারলাম না। অতঃপর রহিকা ভাবি আমাকে উদ্দেশ্য করে বললেন, 4টা দিন রুমের ভেতরে পড়েছিলে, হাজারবার দরজা নক করার পরও কোনো রেসপন্স করনি, আর আজ এই গভীর রাত্রে তুমি ছাদে এসেছো শুধুমাত্র এ দুনিয়ার মায়া থেকে সর্বকালের মতো মুক্তি পাওয়ার জন্য। কিন্তু কেন শাহরিয়ার, কি হয়েছে তোমার? রহিকা ভাবির কথাগুলো শুনে আমি না শোনার ভান করে আছি। এই মুহূর্তে মৃত্যু ছাড়া আর কোনো কিছুর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। কথার উত্তর না পাওয়াতে রহিকা ভাবি এবার আগের চেয়ে আরও রেগে গিয়ে বললেন, কি হলো, কথা বলছো না কেন? ও, এখন সব বুঝতে পেরেছি। কদিন আগে রায়কে স্মার্ট ফর্সা একটা ছেলে, যার সামনে সিনেমার নায়করাও যেন নস্যি, সে ছেলেটির সাথে খুব ক্লোজ হয়ে বসে কোথাও যেন চলে যেতে দেখলাম এবং তার মুখ থেকে এ কথা স্পষ্ট বলতে শুনেছি আমি, তারা নাকি খুব শীঘ্রই বিয়ে করে দেশের বাইরে চলে যাবে। তাছাড়া এমনিতেও সেদিনকার পর থেকে রায়কে তো আর দেখিনি, তার মধ্যে আবার তোমার এই মর্মান্তিক কাণ্ড। আহ, কি সুন্দর তোমাদের সংসারটা শেষমেশ ভেঙে গেল। আমি বেশ উপলব্ধি করতে পারছি কষ্ট স্বয়ং তুমিই বেশি পেয়েছো, কারণ তুমি রায়কে মন থেকে ভালোবাসতে। নিজে যা চেয়েছে তাই হয়েছে। এখন ওসব কথা ভেবে নিজেকে সর্বক্ষণিক কষ্ট যন্ত্রণার মধ্যে রাখা সবচেয়ে বড় বোকামি। যার চলে যাওয়ার কথা ছিল সে আজ অথবা কাল শেষমেশ ঠিকই উড়াল মেরে চলে যাবে। দুঃস্বপ্ন ভেবে সব কিছু ভুলে যাওয়াটাই এখন তোমার জন্য উত্তম। ইস, এই 4 দিনে শরীরে একেবারে করুণ দশাটাই না করেছো তুমি। তোমার দিকে ঠিক মতো তাকানো তো যাচ্ছে না। আমার ফ্ল্যাটে চলো, পেট পুড়ে খাবে। না জানি কতদিন ধরে তুমি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। চলো আমার সঙ্গে। না ভাবে, আমার খিদে নেই, আমি চলে যাচ্ছি নিজের ফ্ল্যাটে। আর এমনিতেও এত রাতে কেউ যদি আপনার ফ্ল্যাটে আমাকে দেখে ফেলে তাহলে সবাই খারাপ কিছু ভেবে নিয়ে সমাজের সামনে বাজে মন্তব্য করবে, লাঞ্ছিত, অপমান, হেনস্থা করার চেষ্টা করবে। তাই এত রাতে আপনার ফ্ল্যাটে না যাওয়াটাই আমার জন্য উত্তম হবে। অতঃপর আমি নিজেকে সামলে নিয়ে নিজের ফ্ল্যাটে চলে আসলাম। রাত পার হচ্ছে না আমার। কষ্টগুলো আমার ভেতরটাকে ধীরে ধীরে ক্ষয় করে চলেছে। বুকের ভেতরটাতে কষ্টে সম্পূর্ণ ভরে গিয়েছে, রাখার কোনো জায়গা নেই। বিষাক্ত তীরের আঘাতে আমার অন্তরটা যেন নীলাশায় পরিণত হয়েছে।
জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম, তবে কিছুক্ষণের নিদ্রা আমাকে সব কষ্ট যন্ত্রণা ভুলিয়ে দিয়েছিল। জানালা দিয়ে সূর্যের হালকা রোশনি আমার ঘুম ভাঙার সূত্রপাত ঘটায়। চোখের পাতা মেলে দিনের আলো দেখতেই দুনিয়ার সব কষ্ট যেন আবার আমাকে চারদিক থেকে ঘিরে ধরে। অতএব ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসতে না বসতেই বাসার কলিং বেলটা বেজে উঠল। এই সময় কে আসতে পারে? হয়তোবা রহিকা ভাবি, আর নতুবা নিশ্চয়ই দুধওয়ালা দুধ দিতে এসেছে, অথবা এটাও তো হতে পারে রায় এসেছে। আহ, কি বেহায়া মন আমার, এখনও তার অপেক্ষাতেই প্রহর গুনছি আমি। পরিশেষে দরজা খুলে দেখলাম দুধওয়ালা এসেছে। দুধওয়ালার কাছ থেকে দুধ নেওয়ার পর দরজা বন্ধ করে দিলাম। অফিসে যাইনি অনেক দিন হবে, তবে অফিসের কাজগুলো বাসায় বসে ল্যাপটপের সহযোগিতায় করারও বেশ সুব্যবস্থা রয়েছে। অফিসের কাজ ঘরে বসে ল্যাপটপে কমপ্লিট করে দুধটুকু গরম করে খেয়ে নিলাম। আর জানি না কেন দুধটা আগের থেকে অন্যরকম লাগছে। রায় থাকাকালীন যখন দুধওয়ালা দুধ দিয়ে যেত তখন কেন যেন আমার একটু তেতো তেতো লাগতো, তবে আজ লাগছে না, আশ্চর্য। কিন্তু প্রচুর ঘুম পাচ্ছে এখন। অবশ্য ঘুম তো পাওয়ারই কথা, কারণ দুধের সাথে যে আমি ঘুমের ওষুধ খেয়েছি। না জানি এ ঘুম আবার কখন ভাঙবে আমার। তবে ঘুমানোর আগে সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া ছিল আমার, এই ঘুম যেন আর কখনো তিনি না ভাঙান। রাত 10টা 30 ঘটিকার সময় আমার নিদ্রা ভঙ্গ হয়, মূলত কারো কোমল স্পর্শে। চোখ মেলে দেখলাম রহিকা ভাবি। কিন্তু আশ্চর্য, উনি কি করে আমার ফ্ল্যাটে আসতে পারেন, যেখানে দরজা তো আমি বন্ধ করে ঘুমিয়েছি। বেশ খানিক আঁতকে উঠে বললাম, ভাবি আপনি এখানে এ সময় কেন? আসতে পারি না নাকি? তাই বলে না বলে বিনা অনুমতিতে এভাবে কারো ফ্ল্যাটের ভিতরে চলে আসবেন? আর আমি তো দরজা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু আপনি কি করে ভেতরে আসলেন? তোমার ফ্ল্যাটের দরজা খোলা দেখেই তো আমি ভেতরে আসলাম। তাছাড়া নিজের হাতে তোমার জন্য রান্নাও করে নিয়ে আসছি, উঠে খেয়ে নাও। আপনি কেন অযথা আমার জন্য কষ্ট করে খাবার বানাতে গেলেন ভাবি? এসবের কি কোনো প্রয়োজন আবশ্যক ছিল? ইচ্ছে হয়েছিল তাই করেছি। এখন কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে এসে খেয়ে নাও। জানি না হঠাৎ করে রহিকা ভাবির ঠিক কী হয়ে গেল। আগে তো কখনো এভাবে খাবার বানিয়ে আনা তো দূর থাক, খেয়েছি পর্যন্ত জিজ্ঞাসা করতো কিনা বেশ সন্দেহ। এমনিতেও খিদেও অনেক লেগেছে, তাই আর না সূচক উত্তর দিতে পারলাম না। দ্রুতই ফ্রেশ হয়ে খাবারগুলো চেটেপুটে শেষ করে ফেললাম। তেমন একটা মন্দ নয় খাবারগুলো। আর যাই হোক, রহিকা ভাবি কিছু পারুক আর না পারুক, রান্নাটা কিন্তু বেশ ভালোই করতে পারেন। অতএব আমার খাওয়া দাওয়া শেষ হলে রহিকা ভাবি খাবারের প্লেটগুলো নিয়ে চলে গেলেন। জ্যোৎস্না রাত, উত্তর দিক থেকে মন মাতানো বাতাস, আকাশে ভরা তারাগুলো জ্বলজ্বল করছে, আর তাদের মাঝে চোখের সম্মুখে ফুটফুটে ছোট বাচ্চাদের চেহারার মতো উজ্জ্বল হয়ে ভেসে উঠছে রায়ের মুখখানি। খুব করে মনে পড়ছে সেই দিনগুলোর প্রতি, যখন আমি আর রায় এমন রাতে পাশাপাশি হাত ধরে বসে থাকতাম, আকাশের তারাগুলো একসাথে গুনতাম। জানি না সে এখন কেমন আছে, কী অবস্থাতেই না আছে প্রিয় ভালোবাসার মানুষটি। তবে সে যেখানে থাকুক, যেমনই থাকুক, সে যেন সুখে থাকে। আমি না হয় দুঃখে পার করে দিলাম জীবন, তবু প্রিয় মানুষটার সুখটাই আমার কাছে সবচেয়ে বড় মূল্যবান এক রত্ন, যে রত্নের দাম আমার কাছে আমার জীবনের চেয়েও অধিক।
ভাবতে ভাবতে যখন আমি এক সময় বিভোর হয়ে পড়েছিলাম, তখন আমার ডান কাঁধে কারো ছোঁয়া অনুভব করলাম। পেছনে ফিরতে দেখলাম রহিকা ভাবিকে। কি ব্যাপার শাহরিয়ার, এত রাতে ছাদে কেন? আবার মরার ইচ্ছে মাথায় চাপলো নাকি? না, এমনিতে দাঁড়িয়ে জ্যোৎস্না রাতটা উপভোগ করছি। অতঃপর রহিকা ভাবি আর কিছু বললেন না। আমার পাশে এসে গা ঘেঁষে দাঁড়ালেন এবং আকাশের তারাগুলোর দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলে উঠলেন, জানো শাহরিয়ার, একটা সময় আমিও রাত জেগে এভাবে কারো পাশে দাঁড়িয়ে তারাগুলো গুনতাম, কিন্তু ভাগ্যের পরিহাসে এখন আর সেই মানুষটির ছায়া হয়ে আমার পাশে নেই। বড্ড একাকী অনুভব করি আমি। তার অভাবটা আজও আমাকে ভীষণ কষ্ট দেয়। জানি না রহিকা ভাবি এইসব কথা আমাকে কেন বলছেন, তবে আমি রহিকা ভাবির থেকে নিজের দূরত্বটা বেশ খানিক বজায় রেখে বললাম, আজ আসি ভাবি, আমার খুব ঘুম পেয়েছে। কথাটা বলার পর এক মুহূর্ত দাঁড়ালাম না, সেখান থেকে সোজা নিজের ফ্ল্যাটে চলে আসলাম। রহিকা ভাবি আমার চলে আসার সময় কিছু একটা বলতে গিয়েও কেন যেন থেমে যান। জানি না রহিকা ভাবি কি বলতে চেয়েছিল তখন। সে যাই হোক, আমার ভাবার এত সময় নেই। সোফায় গিয়ে ধপাস করে বসে পড়লাম। অন্তরটা ভেতর থেকে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিছু অপূর্ণ থাকার বেদনা আমাকে প্রতিদিন গলা টিপে হত্যা করে। চোখের জলগুলো টপ টপ করে গাল বেয়ে বেয়ে পড়ছে। আজ আয়নাতে নিজের সামনে নিজে দাঁড়াতেই ভয়ে গা আমার ছমছম করে। চোখের নিচে কালো দাগগুলো আমাকে সত্যিই শিহরিত করে তোলে। সোফা থেকে নেমে এবার ফ্লোরে হাঁটু ভেঙে বসে ধীরে ধীরে রায়ের জন্য কান্নায় ভেঙে পড়ছি। হয়তো বা ভাগ্য আমাকে কিছু সময়ের জন্য রায়কে উপহার স্বরূপ দিয়েছিল। সময় ফুরানোর সাথে সাথে হয়তো রায়ও সময়ের সাথে হারিয়ে গিয়েছে। আচমকায় আমার চোখের দৃষ্টি গিয়ে পড়ল টেবিলের নিচে এক কোণে পড়ে থাকা ছোট্ট একটা লাল রঙের কাগজের ওপর। লাল রং রায়ের বেশ পছন্দের ছিল। কেন যেন ইচ্ছে না থাকলেও ছোট্ট কাগজটা আমি সেখান থেকে উদ্ধার করলাম। তারপর কাগজটা কিসের তা জানার গভীর আগ্রহে প্রতিটা ভাঁজ খুলে লেখাগুলো পড়তে শুরু করি। কাগজটা লেখা ছিল, প্রিয় শাহরিয়ার, অসীম ভালোবাসি তোমায়। তুমি অফিসে যাওয়ার পরে মা বহুদিন পর ফোন দিয়ে বলল, বাবা আমাদের বিয়েটা মেনে নিয়েছে। বাবা হাসপাতালে আছে, খুব অসুস্থ, আমাকে দেখতে চায়। খবরটা শুনে যতটা না খুশি হলাম, তার চেয়েও বেশি কষ্ট পেয়েছি বাবা অসুস্থ থাকাটা শুনে। এখন নিশ্চয় তুমি ভাবছো কথাগুলো ফোনে না বলে কাগজে কেন লিখলাম। আসলে আমি তাড়াহুড়োয় ছিলাম, বাবার কাছে গিয়েই তোমাকে সব কিছু জানাতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয়টা হলো যখন আমি ওয়াশরুমে ছিলাম তখন কে যেন আমার ফোনটা রুম থেকে চুরি করে নিয়ে যায়। তাই বাধ্য হয়ে কথাগুলো আমায় কাগজে তুলে ধরতে হলো। আমি বাবার কাছে যাচ্ছি, তুমিও খুব তাড়াতাড়ি চলে এসো, বাবা তোমাকেও দেখতে চেয়েছে। ইতি তোমার প্রিয়তমা রাই। লেখাগুলো আমাকে সম্পূর্ণ স্তব্ধ করে দেয়। তাহলে ওই নীল রঙের কাগজে ওসব কে লিখেছিল যেটা আমি টেবিলের ওপর পেয়েছিলাম? দ্রুতই সেখানকার নীল রঙের কাগজটা খুঁজে বের করে লেখাগুলো চেক করে দেখি। কোনোটার সাথে কোনোটা মিলছে না, তবে নীল রঙের কাগজের লেখাগুলো কার সাথে যেন ঠিক মিলে যাচ্ছে। মনে পড়ছে না সঠিক কে সে ছিল। হ্যাঁ, মনে পড়েছে। রহিকা ভাবি মাঝে মধ্যে আমাকে দিয়ে বাজার করাতেন এবং বাজারের লিস্টগুলো তিনি নিজের হাতে লিখে দিতেন।
কেন যেন তার হ্যান্ড রাইটিংয়ের সাথে লেখাগুলো মিল মিল লাগছে আমার। অতঃপর পরের দিন সকালবেলা সম্পূর্ণ কনফার্ম হওয়ার জন্য রহিকা ভাবিকে বাজার করে দেওয়ার বাহানা দিয়ে একটা লিস্ট তৈরি করিয়ে নিলাম। রহিকা ভাবি তো আজ খুব খুশি। বাজারে যাওয়ার নাম করে ঘুরে ফিরে নিজের ফ্ল্যাটে ফিরে এসে লেখাগুলো মিলিয়ে দেখি সত্যি নীল রঙের কাগজের লেখাগুলো রহিকা ভাবির হ্যান্ড রাইটিংয়ের সাথে হুবহু মিলে যাচ্ছে। তার মানে সব কিছুর পেছনে রহিকা ভাবি। কিন্তু রহিকা ভাবি এমনটাই বা করলো কেন? কি তার উদ্দেশ্য? কি চায় সে? রহিকা ভাবির এর কর্মকাণ্ডে আমি স্পষ্টই বুঝতে পারছি রহিকা ভাবি আমার আর রায়ের ভালোবাসার সংসার ভেঙে ফেলার অপচেষ্টা করছে। কিন্তু এসব করে রহিকা ভাবির ঠিক কী লাভ হবে জানি না। রহিকা ভাবি কেন আমাদের সংসার ভাঙতে চান, তবে এর রহস্য যে করেই হোক আমার চোখে ঝাপসা থেকে পরিষ্কার তো করতেই হবে। সঠিক মনে পড়ছে না শেষ কবে নিজের ফোনটাকে আমি ছুঁয়েছিলাম। ফ্ল্যাটের সব জায়গায় ভালো করে খুঁজেও পেলাম না। কি আশ্চর্য, আমার ফোনটা ফ্ল্যাট থেকে কোথায় বা যাবে? নিশ্চয়ই কেউ আর ফোনটা সরিয়ে ফেলেছে। এটা রহিকা ভাবির কাজ নয় তো। রায়হীন এই কদিন আমার বুকখানা তীব্র কষ্টে নদীতে ভেসে যাচ্ছিল। রায়ও কি আমি না এভাবে কষ্ট পাচ্ছে? এখন যে করেই হোক সর্বপ্রথম রায়ের সাথে আমার যোগাযোগ করার কোনো না কোনো মাধ্যম খুঁজে বের করতে হবে। ওহ কি মুশকিল! রায়ের বাবা মা অথবা আত্মীয় স্বজন কারো নাম্বারই তো আমার কাছে নেই। রায়ের জন্য আমার মনটা প্রতিনিয়ত উতলা হয়ে যাচ্ছে। রায়কে দু নজর জুড়ে দেখতে ইচ্ছে করছে, তাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, তার কপালে পবিত্র এক চুমো এঁকে দিয়ে বলতে ইচ্ছা করছে, অসীম ভালোবাসি তোমায়। এখন যত দ্রুত সম্ভব আমাকে রায়ের কাছে অর্থাৎ রায়ের বাবার বাড়িতে যেতে হবে। পরবর্তীতে এসে রহিকে ভাবির একটা ব্যবস্থা করে বাসা ছেড়ে দিব। অতঃপর দ্রুত রেডি হয়ে ফ্ল্যাট থেকে বের হতে না হতেই রহিকা ভাবি সামনে এসে হাজির। এসব কি শাহরিয়ার, তোমার না আমাকে বাজার করে দেওয়ার কথা ছিল? বাজার কোথায় আমার? লিস্টে যা যা লিখে দিয়েছিলাম সব কিছু সঠিকভাবে নিয়ে এসেছো তো? বাজার কোথায়? তোমার হাতে বাজারের ব্যাগ বা থলে তো দেখতে পারছি না, তার মানে তুমি এখনো বাজারে যাওনি? রহিকা ভাবির কোনো কথারই উত্তর আমি দিলাম না। এক কথা তাকে আমি পাত্তাই দিচ্ছি না। রহিকা ভাবির সাথে এই মুহূর্তে কথা বলার মতো কোনো মন মানসিকতা অন্তত আমার নেই। রহিকা ভাবিকে এখন দেখলেই কেন জানি আমার ঘৃণা ঘৃণা লাগে। চুপচাপ নিস্তব্ধ হয়ে রহিকা ভাবির পাশ থেকে দ্রুত বেগে চলে গেলাম। রহিকা ভাবি হয়তো হঠাৎ আমার কাছ থেকে এমন আচরণ আশা করেননি। অনেকবার পেছন থেকে আমাকে ডেকেও ছিলেন, কিন্তু তারপরও কোনো লাভ হয়নি। রাস্তার এপাশে দাঁড়িয়ে আছি। রায়দের শহরে যাওয়ার জন্য বাস রাস্তার ওপাশ থেকে ছাড়ে। যত তাড়াতাড়ি সম্ভব রাস্তা পার করে ওপাশে যাওয়ার চেষ্টা করছি। তেমন একটা যানবাহনের চলাচল দেখতে পাচ্ছি না। বুক ভরা কষ্ট আর নানা ধরনের টেনশন যেন আমার মাথায় ঘূর্ণায়মান ঘূর্ণিঝড়ের সূত্রপাত ঘটাচ্ছে। না জানি আমাকে না পেয়ে এখন কি করুণ দশাতেই না রয়েছে রাই। হঠাৎ করে নীল রঙের একটা গাড়ি এসে আমাকে হালকা ধাক্কা দিয়ে রাস্তার মাঝে ফেলে দিয়ে চলে যায়। মানুষ আজ কত নিষ্ঠুর, একবার ঘুরেও দেখলো না যে কারো রক্ত জড়িয়ে এভাবে দেখেও না দেখার অভিনয় করে গাড়ি চালিয়ে চলে গেল। ভাগ্যিস তেমন একটা ক্ষতি হয়নি, শুধু মাথাটায় বেশ খানিকটা ফেটে গিয়ে রক্তপাত হচ্ছে।
এর জন্য দুদিন হাসপাতালে থাকতে হয় আমায়। খবর পেয়ে রহিকা ভাবি একবার হাসপাতালে এসেছিল আমাকে দেখতে। অনেকবার আমার সাথে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। শেষমেশ মুখ কালো করে ওনাকে তার বাড়িতে ফিরতে হয়। আজ আবার রায়দের বাবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এখন যখন রায়ের বাবা সব কিছুই মেনে নিয়েছেন, তাহলে শ্বশুরবাড়ি বলাটাই উত্তম। রায়দের বাড়িতে আসতে আসতে রাত হয়ে যায়। গেট সাজানো বাড়ি, আশপাশটা প্যান্ডেল দিয়ে সাজানো, সারা বাড়িতে লাল নীল নানা রকমের বাতি ঝিলমিল করছে। অনেক মানুষের আনাগোনা, দেখে তো মনে হচ্ছে বিয়ে বাড়ি। আমি আবার ভুল ঠিকানায় চলে আসলাম না তো? না, ঠিকানা তো ঠিকই আছে, এটা রায়দেরই বাড়ি। কিন্তু রায়দের বাড়িতে ঠিক কার বিয়ে সেটাই আমাকে খুব ভাবাচ্ছে। আমার জানা মতে রায়ের কোনো ভাই অথবা বোন নেই, বাবার একমাত্র সন্তান হচ্ছে রায়। তাহলে রায়দের বাড়িতে আবার কার বিয়ে হচ্ছে? না চাইতেও মাথার ভিতরে নানা ধরনের দুশ্চিন্তার উদ্ভব হতে শুরু করলো। কেন জানি ভয়ে আমার শরীরটা ছমছম করছে। বাড়ির গেট অতিক্রম করে ভেতরে প্রবেশ করতে কিছু কিছু লোকের দৃষ্টি আমার উপর এসে পড়ল। কি অদ্ভুত চাহনি তাদের, চোখ মুখ দেখে মতো মনে হচ্ছে তারা বেশ রেগে আছে। বাড়ির ভিতরে যতই এগোচ্ছি আমার উপর আশেপাশে অবস্থানরত মানুষের চোখের দৃষ্টি ততই বাড়ছে। বুঝে উঠতে পারছি না সবাই কেন তাদের অদ্ভুত এই চোখের চাহনি আমার উপর নিক্ষেপ করছে। আর একটু সামনে এগোতেই আমার সম্পূর্ণ পৃথিবীটা যেন কালো আধারে ঢেকে আসতে শুরু করলো। চোখের সামনে লাল শাড়ি পরনে বধূ বেশে বসে আছে রায়, যা মূলত আমার কল্পনারও শত বাহিরে ছিল। তাহলে কি নীল রঙের কাগজে যা লেখা ছিল তা সব সত্যি ছিল? কিন্তু তা কি করে হয়? নীল রঙের কাগজের লেখাগুলো তো রহিকা ভাবির ছিল। কি হচ্ছে এসব? মাথা কেন ঘুরাচ্ছে আমার? রায় আমাকে দেখতে পেয়ে মুখ ঘুরিয়ে নিল এবং তার বাবাকে আঙ্গুল দিয়ে ইশারায় আমাকে দেখিয়ে বলল, বাবা, ওই বেইমানটাকে আমার চোখের সামনে থেকে চলে যেতে বলো, আমি ওর পাপি মুখ অবধি দেখতে চাই না। রায়ের বলা কথাগুলো যেন আমার বুকটা ভেদ করে অন্তরে গিয়ে তীব্র আঘাত করলো। কি বলছে এসব রায়? রায়ের কাছে গিয়ে তার হাত শক্ত করে ধরে কান্না ভেজা কণ্ঠে আমি বললাম, এসব কি বলছো রায়? আর তুমি বধূ সাজে কেন? কি হচ্ছে এসব? কথার উত্তরে রায় এই প্রথমবারের মতো আমার গালে দুটো কষে থাপ্পড় বসিয়ে দেয়। রায়ের থাপ্পড় যেন আমাকে সম্পূর্ণ স্তব্ধ করে দেয়। অতঃপর রায় কিছুটা ভেজা কণ্ঠে আমাকে বলল, খুব অবাক হচ্ছিস আমাকে বধূরূপে দেখে, তাই না? হ্যাঁ, আজ আমার বিয়ে। তোর জন্য কি করিনি আমি? নিজের পরিবার ছেড়ে তোর মতো দু পয়সাওয়ালা একটা অনাথ ছেলে হাত ধরেছিলাম। যখন শুনলাম তোর বাবা হওয়ার যোগ্যতা নেই, তারপরেও তোকে আমি মেনে নিয়েছিলাম। আরে তোকে এই হৃদয়ে গেঁথে রেখেছিলাম, যেখান থেকে দুনিয়ার কেউ বের করতে পারতো না। কিন্তু তুই নিজের ভুলের কারণেই আমার হৃদয় থেকে বেরিয়ে গেলি। তুই আমার সাথে বেইমানি করেছিস শাহরিয়ার, আমাকে ভালোবাসার নামে ধোকা দিয়েছিস। আমার ভাবতেও খুব অবাক লাগছে, আমার রুচি এতটাই নিচে নেমে গিয়েছিল যে তোর মতো একটা চরিত্রহীন ছেলেকে নিজের সারা জীবনের সুখ দুঃখের সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলাম।
রাই, এসব কি বলছো? আমি কেনই বা তোমাকে ধোকা দেব? তুমি তো ভালো করেই জানো তোমাকে না দেখা মাত্রই আমি থাকতে পারি না। তুমি আমার পাশে না থাকলে আমি যে হাঁটতেও পারি না। তুমি ছাড়া যে আমার জীবনটা অচল। তারপরেও কেন এসব কথা বলছো? আমাকে এভাবে সবার সামনে অপমান করছো? কি আমার অপরাধ? কেন তুমি আজ এমন করছো আমার সাথে? জঘন্য পাপ করার পরও কেন নিজেকে বারবার সাধু হিসেবে প্রমাণ করতে চাচ্ছিস? আর কত মিথ্যা বলবি তুই? তোর কি লজ্জা বলতে কিছুই নেই? হোর, আমি কেন তোর সাথে অযথা কথা বাড়াচ্ছি? তোর করা পাপগুলো দেখিয়ে দিলেই তো এমনিতেই তুই নিজে থেকেই চুপসে যাবি। রাই কথাগুলো বলার পরপরই একটা ফোন আমার কাছে এগিয়ে দিয়ে আবার বলল, নিজের চোখে দেখ তোর করা পাপগুলো। এখন তুই নিজেই স্বীকার করে বল তোর সাথে আর কোন জঘন্য ব্যবহারটা আমার করা উচিত। ফোনটা হাতে নিয়ে কিছু ছবি দিকে তাকাতেই আমার চোখগুলো রূপকথার গল্পে বিদ্যমান থাকা কোনো এক দানবের চোখের মতো বড় বড় হয়ে যায়। সত্যি অবাক না হয়ে আর পারলাম না। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে রহিকা ভাবির সাথে আমি অন্তরঙ্গ অবস্থায় পড়ে রয়েছি। নিজের চোখে যেন আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। কিন্তু এটা কী করে সম্ভব? আমি তো রহিকা ভাবির সাথে এমন কিছুই করিনি। তার মানে ওই দিন যখন আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমে মগ্ন ছিলাম, তখন রহিকা ভাবি আমার ফ্ল্যাটে এসে নিজের সাথে আমার এসব আপত্তিকর ছবি তুলে নিজেই রায়কে পাঠিয়েছে। রহিকা ভাবির ওপর প্রচণ্ড রাগ হচ্ছে আমার। তার নাম শুনলেই ঘৃণায় শরীরটা নিমিষে শিরশির করে উঠছে। রহিকা ভাবির তো আমি কোনো ক্ষতি করিনি, তাহলে কেন সে আমার সাথে এমনটা করলো? কি হলো, এখন চুপ কেন? হাওয়া পেরিয়ে গিয়েছে? বিশ্বাস করো রাই, আমাদের ভালোবাসার কসম করে বলছে সব মিথ্যা। আমি বলছি আসলে সত্যিটা হচ্ছে রহিকা ভাবি। স্টপ শাহরিয়ার, আমি আর কোনো কথা অন্তত তোর মুখ নামক ওই পাপি ডিভাইস দিয়ে শুনতে চাই না। আমি তোকে সেদিন বলেছিলাম না আর কোনো ভুল না করতে, তাহলে আমাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবি। এখন আর কিচ্ছু করার নেই, ভালো সেটাই হবে। তুই আর কোনো কথা না বাড়িয়ে চলে যা এখান থেকে। আর যাওয়ার আগে আমার সাইন করা এই ডিভোর্স পেপারগুলো নিয়ে যা। এখন শুধুমাত্র তোর এই সাইন করা বাকি রয়েছে, দ্বিধাবোধ না করে সাইনটা করে দিস। রাই বাবা, তুমি যদি তোমার মেয়ের মুখে এই শেষ বেলা একটু হাসি দেখতে চাও, তাহলে চোখের সামনে দাঁড়িয়ে থাকা এই বেইমান ধোকাবাজ মানুষটিকে ঘাড় ধাক্কা দিয়ে তুমি তাড়িয়ে দাও। অতঃপর রায়ের কথা মতো তার বাবা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। একটি বারের মতো কেউ শুনতে চায়নি আমার কথা। যখন আমাকে টেনে হিঁচড়ে বাড়ির গেটের সামনে এনে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়, তখন বাড়ির গেটের ঠিক সামনে ফুল দিয়ে সাজানো একটি গাড়ি উপস্থিত হয় এবং সেই গাড়ির ভেতর থেকে বরের সাজে নিজের সুখে দুঃখের ছোটোবেলার সঙ্গী রাকিবকে দেখে সত্যি আজ একের পর এক ঘটনা আমাকে অবাক না করে আর পারছে না। রাকিব তো খুব ভালো করে জানতো আমি রাইকে ভীষণ ভালোবাসি, তাহলে ও কী করে পারলো আজ বরের রূপে এখানে হাজির হতে?